মেল বান্ডেল নিয়ে খালি বই বাস দিয়ে নেবে। একটা বান্ডেলে এই যে 200 গজ বান্ডেলে আপনার দুইটা তিনটা কালার আছে, দুইটা কালার আছে।
এক ডিজাইনে পুরোটা, এই যে দুইটা তিনটা কালারই।
কিন্তু ভাই হাজার হাজার ডিজাইন আছে এই জায়গায়, কয়টা দেখাবো?
এই যে দেখেন চমৎকার ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন, দুই হাতের নতুন ডিজাইন থাকতেছে।
এই যে ডিজাইন, দুই হাতের নতুন ডিজাইন ভাই, এই সব নতুন, জরি সারা বেক্সিটা জিরা।
এই যে অ্যানালগ,
হ্যাঁ, এই যে এটা আরি,
এই যে এটা হবে আরি নাকি?
আড়াই হাত বহরের আরি, এই যে এটা সিকুয়েন্স। এইখানে তিনটা গোডাউন আছে, তিনটা গোডাউনের তিন কোয়ালিটির কাপড়, হাজার হাজার।
তিন গোডাউনে তিন কোয়ালিটির মাল থাকতেছে।
হ্যাঁ, তিনটা কোয়ালিটি, তিনটা।
দেখেন মাশাআল্লাহ চমৎকার, খুললা দেখে দেখে নিতে পারবে নাকি?
যারা নিব এইভাবে খুলে দেখে নিব। হ্যাঁ, এগুলো রেটও কম আছে, বললাম না আজকে এদের মাল।
আচ্ছা, প্রবলেম আবেদের প্রবলেম থাকতেছে দেখেন,
হ্যাঁ, আমাদের পপলিন এই যে এখানে দেখা যায় খোলা কিছু আছে, যারা আপনার আইবো তারা দেখে নিব, আর যারা ভিডিও কলে নিব এভাবে খুলা পুরা খুলবো না কেন, কারণ এগুলো সব ভাই যতটুকু যে দূর আছে এটা পুরাটা একটা, এটা পুরা ডাক্তার বুঝে যেতেছে।
এটা বুঝাই যাইতেছে যে
যারা আইবো তারা নিজেরা খুলে দেখে নিব, সব বড় বড় পিস আজকে বললাম না খোলা, যারা আইবো তারা খুলেই নিব।
সব বড় বড় পিস নাকি?
আর এগুলো দেখলেই বোঝা যায়। পাশাপাশি এগুলো হলো এই যে দেখেন ভাই, এই লোটটা মাত্র আজকে বললাম সবগুলাই নতুন মাল।
এই যে দেখেন
এগুলো দেখেন আপনি প্রতিটা কালার পাকিজা,
সব নতুন, এই যে এগুলি সব পাকিজা।
সব পাকিজা। আর এগুলো আপনার এরকম আজকে বান্ডেল খুলে নষ্ট করবো না, প্রতিটা বারবার বলতেছি।
এই যে দেখেন এগুলি সব পাকিজা কালেকশন, এগুলি সব
এভাবে এরকম ইনটেক বান্ডেলও থাকবে।
একদম ইনটেক বান্ডেলও থাকতেছে নাকি?
হ্যাঁ, এখানে কি আছে আমরাও জানি না।
মানে যেভাবে আসছে ওইভাবে।
হ্যাঁ, যেভাবে আইছে এইভাবেই যারা আইবো তারা দেখ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার অনেকদিন পর কিন্তু ভাই আপনার কাছে চলে আসলাম। কি কালেকশন আছে ভাই?
জি ভাই, আজকে তো কালেকশন অভাব নেই, সবই কালেকশন, ডিসপ্লেতে যা আছে সবই কালেকশন।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে অ্যাড্রেসটা একটু বলেন তো ভাই।
হ্যাঁ, যতটুকু সম্ভব। আমাদের অ্যাড্রেস সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সিলেট মহাসড়ক ধইরা মাধবদী পুলিশ ফাঁড়ি পুরাতন বাস স্ট্যান্ড আসলেই আমাদেরকে পাইবে।
আর দোকানের নাম?
দোকানের দাম আমাদের হলো গিয়া জেন ফেব্রিক্স, Gen ফেব্রিক্স।
জেন ফেব্রিক্স। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম এই যে পিছনে আপনার আবেদের মাল আছে।
আবেদ, আবেদ, ওরে ভাই এগুলো কি মেল বান্ডেল আবেদের?
জি, আবেদের মাল আছে, এই যে দেখেন, এগুলা সব মেল বান্ডেল নিয়ে খালি বই বাস দিয়ে নেবে।
নিবেন আর খালি বই ভাস নাকি?
হ্যাঁ, নিয়ে খালি বই বাস দিয়ে নেবে, সব ডিজিটাল।
এই যে দেখেন বান্ডেল বান্ডেল থাকতেছে। এই যে এক ডিজাইনে পুরোটা, এই যে
একটা বান্ডেলে এই যে 200 গজ বান্ডেলে আপনার দুইটা তিনটা কালার আছে, দুইটা কালার আছে।
দুইটা তিনটা কালারই পুরো বান্ডেল।
এই যে সব আবেদ,
এই যে এটা সব আবেদের থাকতে। এটা সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হয় ভাই?
এই যে দেখেন, এটা তো ভাই সর্বনিম্ন 5 গজও থাকে, দুই একটা যদি 2-1 গজ 5 গজ থাকতে পারে, উপরে 20 গজও আছে ভাই, এটা হ্যাঁ 20 গজও আছে।
উপরে 20 গজও থাকতেছে। আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
আবেদ নিতে পারবেন মাত্র 48 টাকা গজ, 48 টাকা গজ, কোনো দাগ নাই।
মাত্র
এই যে দেখেন এগুলো সব ডিজাইন, কোনো দাগ থাকবে না।
একদম কোনো দাগ মাগ থাকবে না নাকি?
কাট পিস মাল নিয়ে খালি বাস দিয়ে দেবে, নিয়ে অবশ্যই খালি বাস দিয়ে দেয়।
নিয়ে খালে বাস দিয়ে দিবে।
এই যে পুরাটাই দেখেন আপনি কালার কি মালের।
এই যে দেখেন পুরাটাই কালেকশন থাকতেছে।
আর পিছনে কিন্তু একটু এসে দেখাই দিলে ভালো হয় ভাই, এখানে রুল আছে লট, 2.25 হাত বহর, 2.5 হাত বহর, আড়ি, এগুলো সব ফ্রেশ রুল।
ওরে ভাই এগুলি সব ফ্রেশ রোল, সম্পূর্ণ ফ্রেশ রোলের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন আড়ি গোল্ডেন, গোল্ডেন আড়ি, জি, এগুলা ভাই সবই আজকে একদম সীমিত রেডি আছে।
দেখেন সিকোয়েন্স আরির আরির ভিতরে আরি কাজ। আচ্ছা, এটা গেল আবেদ। তারপরে কি কালেকশন দেখতেছে?
তারপর পিছনে এই যে আড়াই হাত বহর, হ্যাঁ আজকে এটা আপনার অফারে আছে, এই ইয়ে শুধু এই লটটা আড়াই হাত বেক্সি, এটা মাত্র 46 টাকা, মাত্র 46 টাকা আড়াই হাত বহর।
এটা কি আড়াই হাত ভ্যাক্সি? এটা এটা কত? মাত্র 46 টাকা কি আড়াই হাত? আচ্ছা, তারপর থাকতেছে
তারপরে আছে এই যে এখানে আড়াই হাত বহর, এটা হলো নতুন যেগুলা, হ্যাঁ এগুলা নিয়ে শুধু বই বাস দিয়ে নেবো, নতুন ডিজাইন, এই সব এগুলো নতুন ডিজাইন ভাই, এগুলো বড় বড় পিস থাকবে।
একদম নতুন ডিজাইন নাকি? এই যে এরকম বড় বড় থাকতেছে নাকি? এই যে বড় বড়, আর গোডাউনে তো মনে হয় ভরপুর থাকবে নাকি ভাই?
গোডাউনে তো অবশ্যই দেখাবো, গোডাউনে ভরপুর ডিজাইন আছে।
আচ্ছা, একটু
তারপরে এই যে দুই হাত বহর আছে, ইনটেক রুল, একদম ফ্রেশ ইনটেক রুল, এগুলো কাইটা আপনার 20 গজ করে কাইটা নিতে পারবো, ইনটেক রুলও নিতে পারবো।
একদম ফ্রেশ ইনটেক রুল।
এই জায়গায় কয়টা দেখাবো, এই যে ডিজাইন দুই হাতের নতুন ডিজাইন ভাই,
এই যে দেখেন চমৎকার ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন, দুই হাতের নতুন ডিজাইন থাকতেছে।
এই সব নতুন মাল এগুলা কালোর ভিতরে
এই যে কালোর ভিতরে, ওয়াও, এগুলি রং কস গ্যারান্টি থাকবে
সবগুলা রং কস গ্যারান্টি ভাই, এগুলো শ্রীগুরুর মাল, একদম রং কস সব গ্যারান্টি, এগুলো সব দুই হাত।
একদম। আচ্ছা, এগুলি সব হলো দুই হাত। এই দুই হাত কত করে দিতেছেন?
দুই হাত আপনার 52 টাকা, 52 টাকা গজ, দুই হাত বহর।
অনলি 52 টাকা গজ থাকতেছে। আচ্ছা, তারপর
তারপরে আপনার এই যে আড়াই হাত জরি যেটা, হ্যাঁ সব আপনার এই সপ্তাহে রানিং ডিজাইন গুলো যেগুলো আছে সব এখানে পাইবেন আপনি।
জরি, জরি সুতার কাজ করা সবই দেখেন চমৎকার কালেকশন।
একদম আড়াই হাত বহর জরি সুতা কাজ করা, এটা আড়াই হাত।
এটাও আড়াই হাত।
এই যে ডিজাইন গুলো দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এগুলো সব আপনার আড়াই হাত বহর জরি।
ওয়াও, এগুলি কত করে ভাই?
এগুলো আপনার 70 টাকা গজ, অনলি 70 টাকা গজ, আড়াই হাত জরি।
অনলি 70 টাকা গজ থাকতেছে।
এই যে জরির ডিজাইন, এখানে কিন্তু সবই জরির ডিজাইন আছে।
এই যে জরির ভিতরে হিউজ হিউজ কালেকশন থাকতেছে।
হ্যাঁ
এই যে এটি জরি মাত্র 70 নাকি?
এটাও জরি।
আচ্ছা,
তারপরে এই যে আড়াই হাত বহর আপনার জরি ছাড়া এনালগ যেটা, জরি ছাড়া বেক্সিটা যেটা, হ্যাঁ এটা আপনার রেট কম আছে, 68 টাকা মাত্র গজ, অনলি 68 টাকা গজ, রেট রুল থেকে কেটে নিব।
এই যে অ্যানালগ। আচ্ছা, অনলি 68 টাকা গজ থাকতেছে নাকি? এই যে দেখেন এগুলো সব 68 টাকা গজের ভিতরে থাকতেছে। আচ্ছা, তারপর
তারপরে এখানে এই যে বই বাসের মাল আছে, আরি সিকুয়েন্স, হ্যাঁ আরি আরি, এটা সিকুয়েন্স, এই যে এটা আরি,
আচ্ছা, এগুলি বইবাস কি আরি, আরি সিকোয়েন্স। এই যে এটা হবে আরি নাকি?
আড়াই হাত বহরের আরি, এই যে এটা সিকুয়েন্স, এই যে এখানে আছে আপনার দেখা যায়।
এই যে এগুলি কত করে পড়বে?
এটা পড়বো আপনার 95 টাকা গজ, 95 টাকা গজ আরিটা, সিকুয়েন্সটা পড়বে 110 টাকা গজ।
95 টাকা গজ, 110 টাকা।
যাদের এই যে রুল থেকে যারা কাইটা নিবে, এরকম রুল থেকে কাইটাও নিতে পারবে।
মানে ওই রুল থেকেই কাটা মূলত নাকি?
হ্যাঁ ওই রুল থেকে গেলে এগুলা কিন্তু এখানে কাইটা আমরা রেখে দিছি পার্টিদের সুবিধার ক্ষেত্রে।
আচ্ছা, এই যে দেখেন
এগুলা সব যারা যারা লাগবে এরা প্রতিটা কালার দেখাবে কাইটা নিতে পারবো, সব ডিজিটাল।
মানে কাইটা কাইটা নিতে পারবে নাকি?
হ্যাঁ এখানে কিন্তু ডিজিটালও আছে আপনার, ডিজিটালটা আপনার 75 টাকা গজ,
ডিজিটালও থাকতেছে, ডিজিটাল থাকবে অরিজিনাল 75 টাকা নাকি?
75 টাকা গজ। এই যেগুলো আমারগুলো দেখে দেন, এগুলো সব রুল বাই রুল থাকবে।
এই যে দেখেন রুল বাই রুল থাকতেছে নাকি?
হ্যাঁ rule by rule থাকবে।
এই যে দেখেন rule by rule collection থাকতেছে একদম।
এই যে এখানে কিন্তু বইবাস দেওয়া আছে, হ্যাঁ বইবাস দেওয়া আছে, এগুলো সব বইবাস দেখা দেন, এগুলো সব বইবাসের মাল, এগুলো সব বইবাসের মাল।
আর এগুলি হবে বইভাস নাকি? এই যে এগুলি বইভাস, এই যে বইভাস, এগুলি সব বইভাসের কালেকশন থাকতেছে। এই যে দেখেন বইভাসের কালেকশন থাকতেছে।
এখানে কিন্তু বইবাসের আপনার 62 টাকা গজ আড়াই হাত বহর আছে, এই যে এগুলা, হ্যাঁ আড়াই হাত বহর 62 টাকা গজ বইবাস যেগুলা, এই যে প্রতিটা ডিজাইন গুলো।
এই যে এগুলি নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন। আচ্ছা, তো এটা হলো গোড়া শোরুমটা নাকি ভাই?
হ্যাঁ এটা হলো নিচের শোরুমটা, আপনার গোডাউনটা আমরা দেখাই দিব অবশ্যই।
তো চলেন গোডাউনে দেখি।
উপরে তিনটা গোডাউন আছে, তিনটা গোডাউন আমরা দেখাই দিতেছি।
জুয়েল ভাই দোকানে তো দেখাইলাম, দোকানে তো দোকান ভর্তি মাল, কিন্তু গোডাউনে এইখানে তিনটা গোডাউন আছে, তিনটা গোডাউনে তিন কোয়ালিটির কাপড়, হাজার হাজার।
তিন গোডাউনে তিন কোয়ালিটির মাল থাকতেছে।
হ্যাঁ, তিনটা কোয়ালিটি তিনটা গোডাউন দেখাবো।
এগুলি কি ভাই সব এক কালার?
এগুলা সব এক কালার, এক একটা এক এক কোয়ালিটি।
ভাই দোকানে তো অল্প একটু মাল দেখলাম এক কালারে,
দোকানে তো জায়গা কম, শুধু ডিসপ্লের জন্য আমরা কাপড় রাখি, কিন্তু এখানে হইলো আমাকে যে অনলাইন যারা আছে বা পাইকারি যারা আছে তারা গোডাউনে ডাইরেক্ট এরকম লট টু লট নিয়ে যেতে পারবে।
লট টু লট দেখবে যার যেরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জায়গায় ভয়েল কত, প্রবলেম কত করে থাকতেছে ভাই?
এই জায়গায় ভাই তিন কোয়ালিটির মাল আছে বললাম না, এই যে এগুলো হলো বয়েল, এটা হ্যাঁ এই যে এই বয়েল, হ্যাঁ এটা পুরাটাই বয়েল।
এগুলি সব হবে ভয়েল নাকি এই লটটা পুরোটাই ভয়েল?
এটা আবার একটা কোয়ালিটি ভালো কি ভাই, এটার ভিতরে কোনো দাগ নাই, কোনো সমস্যা নেই, যার ইচ্ছা খুইলা দেখে নিতে পারবো।
আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা, একটু দেখায় দেন তো ভাই আমাদেরকে একটু।
এটার রেটটাও খুব কম, এটা 10 গজ 20 গজের নিচে কোনো পিস নাই।
এই যে দেখেন, মানে সব বড় বড় টুকরাগুলি থাকবে নাকি?
জি ভাই,
এই যে দেখেন সব বড় বড় টুকরা কিন্তু কালেকশন থাকতেছে।
এখানে এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, খুললা দেখে দেখে নিতে পারবে নাকি?
যারা নিব এইভাবে খুইলা দেখে নিব। হ্যাঁ, এগুলো রেটও কম আছে। বললাম না আজকে তিনটা গোডাউন দেখাবো, তিনটা গোডাউনে শুধু আপনার ফ্রেশ কোয়ালিটির লট থাকবে।
আচ্ছা, ফ্রেশ কোয়ালিটির লট থাকবে নাকি?
যারা পুরা লট বাই লট নিবো তাগুলো লেগে আজকে খুব সুবিধাজনক হইব আমি মনে করি। এটা হলো পবলিন, যে এগুলো সব পবলিনের বান্ডেল।
এটা হবে পবলিন। আচ্ছা, ভয়েল কত করে দিতেছেন, পবলিন কত করে দিবেন?
বয়েল আপনার ফ্রেশটা যেটা, এগুলো আপনার নিলে বয়েলটা মাত্র 38 টাকা গজ রাখা যাবে। শুধু পাইকারি যারা নিবো 38 টাকা গজ রাখা যাবে।
38 টাকা গজ। আচ্ছা, আর এই পবলিন গুলি
আর পবলিন গুলা যদি পাইকারি বা লট বাই লট নেয় এটা মাত্র 40 টাকা রাখবো।
মাত্র 40 টাকায় নিতে পারবে পবলিন।
হ্যাঁ, আর যারা দুই এক বান্ডেল নেয় তাহলে একটু বেশি, এটা অবশ্যই।
এই যে দেখেন একদম ভরপুর।
হ্যাঁ ভাই, এটা হলো একটা গোডাউন, এখানে কিন্তু দুই হাত বহর আছে আবার।
আচ্ছা, এটা হলো একটা গোডাউন নাকি? আচ্ছা, দুই হাত ছাপা থাকতেছে,
হ্যাঁ, আজকে বললাম না সব নতুন মাল, গরমের সিজন একদম কম রেট।
হিট হিট কালেকশন থাকতেছে।
হ্যাঁ, একদম হিট হিট কালেকশন, প্রতিটা গোডাউন তিনটা গোডাউন আমরা পুরোই দেখানোর চেষ্টা করবো আজকে।
এটা একটা। আচ্ছা চলেন নেক্সট গোডাউন কোনটা থাকতেছে আমরা একটু নেক্সট গোডাউনে দেখি নাকি?
একটা গোডাউন গেল। জি ভাই, এই পাশে আমাদের একটা গোডাউন, এই পাশে একটা গোডাউন, এইটা সবচেয়ে বড়।
আচ্ছা, এটার ভিতরে সবচেয়ে বেশি কাপড় নাকি?
এটার মধ্যে আপনার, হ্যাঁ এটার ভিতরে আপনার তিনটা কোয়ালিটির কাপড় আছে, আড়াই হাত বহর, দুই হাত বহর।
এইটার মানে আপনি সমান সমান সবগুলো স্ট্রাইক, আপনার থেকে বড় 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 স্ট্রাইক থাকতেছে দেখেন।
হ্যাঁ, আমার থেকে বড় বড় স্ট্রাইক এই জায়গায় ভাই।
আচ্ছা,
এই জায়গায় আছে যে এক কালারের আপনার আবেদের মাল।
এটা কি প্রবলেম?
হ্যাঁ, আবেদের পবলিন, এই যে এখানে দেখা যায় খোলার কিছু আছে, যারা আপনার আইবো তারা দেখা নিবো, আর যারা ভিডিও কলে নিবো খুইলা পুরা বান্ডেল খুলে দেখে নিবো।
আবেদের প্রবলেম থাকতেছে দেখেন। আচ্ছা, এটা কত করে পড়তেছে?
এটা পড়বে 42 টাকা পবলিন।
অনলি 42।
হ্যাঁ, এটা শুধু আবেদ ড্যাগের পবলিন মাত্র 42 টাকা গছে, যেরকম কালার গ্যারান্টি, রং কালার গ্যারান্টি হবে।
আবেদের ভাই এই যে এরকম কালার গ্যারান্টি থাকবে কিন্তু।
মাল নিয়ে ভাই বেচা আবার আইতে হইব।
এই যে দেখেন মাল নিয়ে কিন্তু আবার আসতে হবে দেখেন, এই যে
যারা যত কালার চায় ভাই এখানে কিন্তু সব কালার গুলোই পাইবো।
সব কালার দিয়ে বান্ডেল করা থাকবে নাকি?
হ্যাঁ, সব কালার দিয়ে বান্ডেল করা থাকবো। আর আমার দোকানে তো ইনশাল্লাহ সবসময় এক কোয়ালিটি কাপড়ই পাবো। তারপরে যে ভাই এগুলো কিন্তু সব নতুন, এগুলো সব দুই হাত বহর।
আচ্ছা, এই যে দেখেন এটা কি দুই হাত না আড়াই হাত? সব দুই হাত বহরের থাকতেছে,
আজকে মাল বেশি খুলবো না কেন, কারণ এগুলো সব ভাই যতটুকু যে দূর আছে এটা পুরাটা একটা, এটা পুরাটা একটা বুঝে যেতেছে।
এটা বুঝাই যাইতেছে যে।
যারা আইবো তারা নিজেরা খুলে দেখে নিবো, নয়তো ভিডিও কলে দিয়ে খুলে দেখে নিবো।
আচ্ছা, এই দুই হাত এটা কত করে পড়তেছে?
এটা ভাই এই সপ্তাহের ডিজাইন, এই সপ্তাহের কালার, এখন আডে উঠে নাই। এটা পড়বো 42 টাকা।
অনলি 42 টাকা থাকতেছে।
এটা কিন্তু আজকে কমাই দিচ্ছে 42 টাকা।
এই পিছনে কি একই?
এটা আবার অন্য রেটের মাল, এটা আপনার মুক্তাদিনের মাল।
এই দেখেন অন্য রেটের মাল থাকতেছে।
এটার ভিতরে আপনি যে পিসগুলো দেখেন,
এই যে সব বড় বড় পিস নাকি?
সব বড় বড় পিস। আজকে বললাম না, খোলা যারা আইবো তারা খুলেই নিব। আর এগুলো দেখলেই বোঝা যায় এটা পুরো লট নিতে যদি কেউ চায়, এগুলা বান্ডেল বাই বান্ডেল তো একটু বেশি বেশি 45 টাকা।
সব বড় বড় পিস
যদি কেউ লট বাই লট ভাইঙ্গা নিতে চায় এরা একটু কমে পাইবে, সমস্যা নেই, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
কম পাবে আর কি। আচ্ছা, তারপর
এখানে আছে আড়াই হাত, আড়াই হাতের এখন কিন্তু ভাই পুরো অফার।
আড়াই হাতের ভেক্সির বান্ডেল পুরাই অফার থাকবে নাকি?
হ্যাঁ, আড়াই হাতের পুরাই অফার। আড়াই হাত গুলো কিন্তু আমাকে একই কোয়ালিটি, এই যে পুরো বান্ডেল বাই বান্ডেল বড় বড় পিস।
বড় বড় টুকরা সব থাকতেছে।
যারা এবার দেখা খুইলা তারপরে কাপড় নিব।
ওয়াও, এই যে দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে শুধু মুখে বললে হইব না ভাই, এই যে দেখেন
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, বই বাস দিবে আর বিক্রি করবে।
নিয়ে শুধু বইবাজ দিব এগুলা। হ্যাঁ, আমরা তো এত সময় নেই, আমরা তো পাইকারি বেশি, আমাদের তো বইবাজ দেওয়ার সময় নেই।
আচ্ছা, এটা এই কোয়ালিটি কত করে দিতেছেন?
এটা কোয়ালিটি আজকে মাত্র অফার তো মাত্র 48 টাকায় বেচছি।
48 টাকায় ভ্যাকসি।
হ্যাঁ, নিজেরা নিয়ে বইবাজ দিয়ে খালি বেচবো।
আচ্ছা,
এই যে এগুলা ভাই ডিজাইন সব কিন্তু এই সপ্তাহের।
সব এই সপ্তাহের কালেকশন থাকতেছে দেখেন।
এই যে এখানে যা আছে এগুলো সবই আড়াই হাত ভাই।
এই যে এগুলি যা থাকতেছে সবই আড়াই হাত।
হ্যাঁ, এগুলো সবই আড়াই হাত।
আচ্ছা, এই সাইডে একটা কোয়ালিটি দেখতেছি বড় বড় একদম
এইখানে আছে আপনার ওই যে বললাম যে সব নতুন নতুন ডিজাইন যেগুলো, এটা আপনার একটু রেট বেশি আড়াই হাতের মধ্যে। এটা এই সপ্তাহে হাটে ওঠে না এখনো।
আড়াই হাতের
এই যে চমকি ডিজাইন, তারপর আপনি ডিজিটাল আছে, এই যে সিকোয়েন্সের মধ্যেও আছে, কিন্তু সবগুলো কিন্তু এক রেটেই।
চমকি ডিজাইন, বিভিন্ন এই যে কালেকশন। আচ্ছা, এগুলি কত করে পড়তেছে
আর এই সিকোয়েন্সটা আপনার পড়বো 60 টাকা গজ, আর এই সিকোয়েন্স ছাড়া যেটা নতুন এটা পড়বো আপনার 55 টাকা গজ বেক্সিটা।
ভ্যাকসিটা? আচ্ছা, এটা একটা গোডাউন নাকি ভাই?
হ্যাঁ, এখানে গেল একটা গোডাউন, আরেকটা গোডাউন আছে আমাকে এখানে
আচ্ছা, চলেন ওই গোডাউনটা আপনার একটু দেখি। আচ্ছা, এই যে এটার পাশাপাশি একটা গোডাউন, এই যে দেখেন
পাশাপাশি। এগুলো হলো এই যে দেখেন ভাই, এই লোটটা মাত্র আজকে বললাম সবগুলাই নতুন মাল। এগুলো দেখেন আপনি প্রতিটা কালার পাকিজা,
সব নতুন। এই যে এগুলি সব পাকিজা।
সব পাকিজা। আর এগুলো আপনার এরকম আজকে বান্ডেল খুলে নষ্ট করবো না, প্রতিটা বারবার বলতেছি, এভাবে খুলে দেখে দেখে তারপরে নিব।
এই যে দেখেন এগুলি সব পাকিজা কালেকশন, এগুলি সব পাকিজা কালেকশন। আচ্ছা
নিয়ে শুধু আজকে বইবাস, এগুলো আমরা বইবাস দিই নাই, ওটা নিয়ে যারা নিব তারা কাস্টমাররা বইবাস দিয়ে নিব।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, এটা কত করে পড়তেছে?
এই যে প্রতিটা এইভাবে টোকেন দেওয়ার লেখা আছে ভাই।
এটা পাকিজা কত থাকতেছে?
এটা থাকতেছে আজকে মাত্র 46 টাকা করে, অনলি 46 টাকা।
অনলি 46 টাকা করে।
কালার গুলো দেখেন ভাই।
এই যে টুকরা প্লাস কালার সব বড় বড় নাকি?
হ্যাঁ, যারা নিতে চাইবো তাড়াতাড়ি যোগাযোগ করবো, কারণ সীমিত সময়ের জন্য আমাদের কাপড়টা সবসময় এক থাকে।
আচ্ছা, এই যে এই গোডাউন থাকতেছে হিউজ কালেকশন থাকতেছে,
এগুলো হইলো ভাই একদম লট বাই লট।
লট বাই লট থাকতেছে,
হ্যাঁ, এই যে দেখেন এরকম এইগুলোর মধ্যে এরকম ইনটেক বান্ডেলও থাকবে।
একদম ইনটেক বান্ডেলও থাকতেছে নাকি?
হ্যাঁ, এখানে কি আছে আমরাও জানি না।
মানে যেভাবে আসছে ওইভাবে
হ্যাঁ, যেভাবে আইছে এইভাবেই যারা আইবো তারা দেখা তো নিবই, তারপরে আমরা আছি ভিডিও কলে দেখে নিবো। এই যে দেখেন
এই যে মানে যা আছে আছে এটার ভিতরে আছে,
যা আছে আছে সব নতুন মাল।
সবই নতুন মাল থাকতেছে দেখেন।
তারপরে এখানে কিন্তু এই যে নতুন একটা কালেকশন আছে আমগো, যে বডির মাল।
বডির মাল
হ্যাঁ, 3 গজের আপনার ওয়ান পিস, ওয়ান পিস আর ওড়না, ওয়ান পিস আর ওড়নার বান্ডেল তো আগে কখনো দেখানো হয় নাই।
ওয়ান পিস হবে আর কি, ওয়ান পিস আর ওনা।
এই যে এগুলো হলো গলা, নতুন মাল, এগুলো আপনার সীমিত রেডি, একবারে 38 টাকা রাখা যাবে এগুলো।
এই যে এগুলি কত করে পড়বে? অনলি 38 টাকা গজ থাকে।
যে গলার মাল 38 টাকা। এই যে দেখেন এটা ওড়নার বান্ডেল, এটা কিন্তু আপনার ফেরদাউস উন্না বলে যে বড় মাল হারুন্না বলে যে ওই উন্না, 5 হাত উন্না, 2.5 হাত বহর উন্না।
এই যে এটা হবে ওনার বান্ডেল। আচ্ছা আচ্ছা,
এই যে আরো আছে বান্ডেল, এগুলো হলো গিয়ে বক্স, জামা ওড়না টু পার্ট, এগুলো সব টু পার্ট।
এই যে এগুলি হবে বক্স, টু পার্ট থাকতেছে।
এই যে ওড়না, আমরা এগুলো কাটি নাই, যারা নিব তারা নিয়ে কাইটা কেটে নিব।
এই যে পুরাই দেখেন ওড়না থাকতেছে,
কাটার কিন্তু দাগ আছে ভাই, এই যে ওনার
এই ওড়নাটার একটা মার্কিন দেওয়া আছে নাকি দাগ আছে, ওই দাগ অনুযায়ী কেটে কেটে নিতে হবে।
দাগ অনুযায়ী কাইটা কেটে নিব, পুরোটাই 5 হাত না ভাই।
পুরাটাই 5 হাত ওড়না।
হ্যাঁ, আমরা কাটতে পারি না, যা কাট নিবো কাইটা কেটে।
ওকে।